না রে, মেলা মেলা রাতে বেরিয়েছে, মেলা রাতে।
সবাই ভালো আছেন?
কালকে কালকে আমি মনে হচ্ছে একটার দিক বেরিয়েছি।
আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গ্রীষ্মকালে সরি কি এটা
হ্যাঁ,
বর্ষাকাল
সুন্দরময় মিষ্টি রোদের শুভেচ্ছা সবাইকে।
বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে,
কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই বলে যাবেন।
দশ টাকা বিড়ি দে।
দশ টাকা বিরিয়ানি হয়েছে।
হ্যালো,
তো আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি দোকান থেকে আসি, দোকান থেকে আপনাদের মাঝে লাইভে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ইউটিউব চ্যানেলে আমার লাইভ দ্বিতীয়, আজকে দিয়ে দ্বিতীয় লাইভে আসলাম, তার জন্য আমি একটু লাইভ করতে সমস্যা হচ্ছে। নতুন মনে করে আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ছোট ভাই হিসেবে সবাই ভালোবাসা দিয়ে যাবেন এবং যত দূরত্ব সম্ভব আমার লাইভটি একটু শেয়ার করে দিবেন এবং টাপ্পাস টুপ্পাস করে একটু লাইক দিয়ে দিবেন।
আগে যে নিয়ে আইলে আমার
আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দিবি না?
হ্যাঁ ভাইয়ারা, যদি আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটি অল করে রাখতে ভুলবেন না।
ওই সাইফুল আছে না, সাইফুল মেম্বার মা মা গল্প করে আমার জানিস তো।
তো আমার লাইভটিতে কে কে জয়েন হয়ে গেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে চলে আসুন। আর যাদের যাদের ভালোবাসা লাগবে অবশ্যই অবশ্যই বলে যাবেন কমেন্টের মাধ্যমে, আমি যা ভালোবাসা দিয়ে ব্যাক দিয়ে আসবো ইনশাল্লাহ।
ওই আর কি।
ফুলটা নেওয়ার জন্য না আসলে যদি রাতে রোড করতে আমি দশটা দিন যাবো, তারপর চূড়া দিব, মাটি দিব, তারপর বিকালে যাবো।
কটা লিয়া।
তো সবাই একটু জয়েন হয়ে যায়। সবাই কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই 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 কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন এবং কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
এবং ছোট ভাইকে ভালোবাসা দিবেন, প্রাণ ঢালা ভালোবাসা দিবেন অবশ্যই অবশ্যই। আপনাদের আপনাদের এই ছোট ভাই ভালোবাসা ব্যাগ দিয়ে আসবে। হুম, তো যত দ্রুত সম্ভব একটু লাইভে জয়েন হয়ে যাই। এবং আমি লাইভ দ্বিতীয় টাইম দ্বিতীয় টাইম ইউটিউবে লাইভে আসলাম, তো কেউ কিছু না মনে করে নতুন মনে করে সবাই একটু ভালোবাসা দিয়ে যাবো এবং ভালোবাসা ব্যাক নিয়ে যাবো। এই আল্লাহ, এটা
এটা দিল করে গেল
পান দাও তো দোস্ত, চালু করে দাও, দেরি হয়ে যাচ্ছে,
আমি একটু লাইভে আসছি তো সমস্যা নেই, নো টেনশন দিচ্ছি আমি।
নটা বাজে গেল।
হ্যাঁ, পানি কি
জোরদার ঠিক না
এই যে
যখনই তখন
সরি সরি সরি।
পুলের পাকা আগে যাম।
তো আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি দোকান থেকে ইউটিউবে লাইভে চলে আসছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হয়তোবা আমার মাঝে মধ্যে মিউট থাকে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই একটু ভালোবাসা দিবেন ছোট ভাইকে। এবং কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়ে গেছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এবং বলে যাবেন। আমার ইউটিউব চ্যানেলে আমি আমার জীবনে দ্বিতীয় দ্বিতীয় টাইম লাইভে চলে আসছি, তার জন্য আমি একটু সংকোচ বোধ করতেছি। তো কেউ কিছু মনে না করে একটু ছোট ভাইকে নিঃস্বার্থ হিসেবে ভালোবাসা দিয়ে যাবেন।
আর আমি কথা দিয়ে রাখলাম, আপনারা ভালোবাসা দিলে ছোট ভাইকে ছোট ভাইকে ভালোবাসা দিলে অবশ্যই অবশ্যই ছোট ভাইয়ের সাথে সাথে ভালোবাসা ব্যাগ দিয়ে চলে আসবে।
সকালে ভিডিও দিচ্ছি এক ঘন্টা আগে
হুম,
একত্রিশশো ভিউ হয়েছে
ভিডিও।
এক ঘন্টা আগে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম ইউটিউব লাইভে। আমার লাইভে আসার জন্য স্বাগতম। তো কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এবং লাইভটি একটু শেয়ার করে দিতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই এই ছোট ভাইকে নিঃস্বার্থ মনে করে ভালোবাসা দিয়ে যাবেন। কি যে
এই কয় টাকা?
বারো
ঘোরা ঘোরা
হ্যাঁ
কোন দিন কোন দিন না না এটা করো
যা তাই ইয়া কয় ডলার বার করলেন আপনি?
সেরা আমি একশো ডলার
হ্যাঁ, কয়টা হয়েছে? বিশ হাজার,
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। একবারই তো বার করছেন না?
হুম
এক দুই তিন চার, আবার কয় কয় ডলার হইলো?
বিদেশে
হুম হুম
আমার একটা আছে, মনে করো ওই একটা আছে পঁয়তাল্লিশ ডলার আছে একটা, তো যে যেটা আমি কাজ করি না ওটা কি শালার ফুল মারে বেশি, ওটা তো যে সবার সাথে পরিচিত আছেন বেশি, এখন বন্ধু কাজ করা না কাজ করে পনেরো মিনিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কে
কাঁচা নোট
তাহলে ওইটাও ওইটাও চালাবেন, সমস্যা নেই।
পনেরো ষোলো দিন আগে আসছে।
মিনিট কাট।
আচ্ছা।
কোন
এই যে মিনিটে তিরিশ টাকা করে,
হ্যাঁ এটা দাও চল্লিশ টাকা, মোবাইলে দাও চল্লিশ টাকা দাও,
চল্লিশ টাকা চল্লিশ টাকা।
উনচল্লিশ টাকা।
এখন হবো না, একটু লেট হবো, লেট হবো।
হ্যাঁ তুলে নাও নাম্বার।
নাম্বার তো আছে আপনার, ওই যে চেক করা আছে ওইটাই না?
হ্যাঁ
কারণ ফেসবুকে লাইভে আছে তো।
হ্যাঁ আচ্ছা বেশ, কি খবর কি খবর? এটা পাল্টে পাল্টে
কোনটা কোনটা?
খালি হাসপাতালে দৌড়ে
কমে নেই,
না তো না
বয়স হয়ে গেছে না, আমাদের মতন লোক হলে তাও কিছুটা খারাপ মনে, আর হলে তো ক্যালসিয়াম তো সজল বাই হবে না। এই লোক এর থেকে বাংলা বাদে এর থেকে মধ্যে ক্যালসিয়ামটা ইয়ে হবে তাড়াতাড়ি, এটা হবে না।
আমার বেটার হাত ভাঙছিল
হ্যাঁ ওটার সময় লাগবে না তো, ছোট বাচ্চার সাত সাত,
দুই দিন কম না
ছোট বাচ্চার কোনো সময় লাগে না।
তাহলে দুই সপ্তাহের পরে দুই দিন আমি এখন খালা বঙ্গা টাকা পাওয়া যায় পঁচিশ হাজার উপরে টাকা
তোমার আর আমার আমার হলে তিরিশ হাজার একত্রিশ হাজার
টাকা নাই।
হিসাব ডাব্লিউ যায় এক হাজার টাকা কালেকশন করে আসে। আরগুলো কেউ কালকে কেউ মানে কালকে পুরা না গেলে একজনের বাদ ছয় দিন জব করলাম যে তোর আগে বিবেক কত, তোর বাদ কয়দিন এসেছিলাম, তুই বিবেকটা কর, আমি কিছু ঘুমাই, তুই কর। কালকে বিকেলে দিয়ে আরেকজন কয় তাহলে ভাই আমি সন্ধ্যার সময়, আমি সন্ধ্যার সময় না, তুই এখন দিবি দে, আর নাহলে তোকে এটা হাত গায়ে হিসেবে ছেড়ে দেবো।
পালসার কি বাইতে ভিড় লাগাইছিল দেখা আছে তো।
ইয়া হয় না ঠিক করবো যে না, চেন কেরাংটা যে নেবো ষোলোশো টাকা দাম, এই টাকাটাও আমার পক্ষে বর্তমান দরকার না। মানে বেশিরভাগ কাশেম মালাক বিদায় করে যায়, আমি একদম চলে যাই। গরু গরু বেচা লাগে, গরু বেচে কাশেম মালাক বেচে আর পনেরোশো টাকা পাবো। আমার কাছে মনে করো যে দুই বছর ধরে টাকা ফেলে দিচ্ছি আমি, বুঝছো? দুই বছর সত্তর হাজার টাকা ফেলে দিচ্ছি, দুই বছর পঁচাত্তর হাজার, আর তামান টাকাই দিছি। আর মনে করো পনেরোশো টাকা, এই পনেরোশো টাকার জন্য বাবু যে কয়বার আমার বাড়িতে আছে। হ্যাঁ, আর কাশেম মালা কাল থেকে যে ফোন শুরু করছে ওই টাকার জন্য।
কি খবর রে? এই শালা আবার অটো চালায়, দিন কামাই করে দুই হাজার তিন হাজার। এই শালা তাও
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার। না না না, এখন জানি কার, তুমি যে আমার হয়েছ আপন। লালে লালে বন্ধু তুমি যে আমারি, তুমি যে আমার হয়েছ আপন, আমি তোমারি ও বন্ধু। কার কার কার?
কেন কেন ভাই?
তুমি যে আমার
এই সুমন, আগুন ধরে তো আগুন ধরে এগুলা প্লাস্টিক গ্লাস ওরা দিয়ে দিচ্ছে, আগুন ধরে শোনা ওইগুলাই উড়াচ্ছে মনে হয়।
ঠিক আছে।
এদিকে এত ইয়া করছে।
হুম, টাকা না দিলে কি মানুষের টাকা দেবো না?
আমি এটা আমার কাছে তুই এলকে এটা আবার কাছে পাস না
তাহলে তাহলে হিসাব কর, তাহলে তাহলে হেজে কর, তাহলে হেজে কর, তাহলে হেজে কর, বলে এত যে মাল তুললে করে মানুষের টাকা দে, মানুষের টাকা দিছে, খালি তুই বাদ দিয়া, খালি তুই বাদ দিয়ে সবাই টাকা দিছে।
পাস, যদি তোর কাছে না পাস তাহলে আমি তোকে দিন। তুই এত টাকা পাইলে কোনো তুই চিটারি করছিস নিবে না, সবাই দিছে আমি বাদ দেয়, তাহলে আমার আমি দিব তোর, আমি কিডনি বেচে টাকা দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জীবন ভরা ভুঁড়িটা তল নিয়ে গেল, উপর উঠলো না। তুলতে হয় তুলতে হয়, বুঝছেন?
ওই বুড়ির দরকার নাই, ওই বুড়ির দরকার নাই।
কেন দরকার নাই
এই বুড়ি না এরকম ভাবে যদি এক সপ্তাহ সেটা পায়
বাদ দেন, মানে খাটি না কিছু করি না,
বুড়ি কোনটি যাবো
তাই নাকি?
যত
খাটি দিতে
কাঁচা
শোভা তো
হাতার লাইভ চলতেছে,
লাইভ করতেছে তোকে আমি দিই, তুই ওখানকার লাইভ কর, বুঝা?
জাপড়ান আছে।
সাং সাং কথা বললি না, লাইভ চলতেছে কাঁচা।
ওই যে তোর মা হয়েছে না।
আরে ভাই লাইভ।
ফোন লোড দাও তো।
কয় টাকা? একটু লেট হবো, দুই মিনিট, বুঝছেন?
কয়টা করে ওরা?
হুম,
একটু লেট হবো, নাম্বারটা লেখা থেকে দিতে পারেন,
এই ওটা
কে
মোবাইলে কাজ চলতেছে তো।
পান টান দেওয়া খাই।
হুম, কি চাচা? এ পঁচিশ,
কবে কার
হ্যাঁ বৃহস্পতিবার।
কবে কার?
দুশো পঁচাত্তর টাকা দাও।
হুম দিচ্ছি আমি। আচ্ছা, এটা দশ টাকা। আর তিন মিনিট। তো আসসালামু আলাইকুম, আমার লাইভে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমি এখন আন্তরিকভাবে দুঃখিত, কারণ এখন আমার কিছু কিছু পরিমাণে কাজ করতে হবে, তার জন্য আমি লাইভ থেকে বের হয়ে চলে যাচ্ছি। আমি লাইভে সুন্দর একটি লাইভ নিয়ে এসবো আগামীকালকে রাত এগারোটা এগারোটার পর একটা সুন্দর লাইভ নিয়ে আসবো, আপনারা লাইভে জয়েন হয়ে যাবেন আগামীকালকে। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আল্লাহ হাফেজ।